হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আবার চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে আড্ডা মারতে আমার এই ছোট্ট রান্নাঘরে। চলো আজ দেখিয়ে দিই দুপুরবেলা কী রান্না করেছি। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে, সারাটা দিন মেঘলা, বৃষ্টি পড়েই চলেছে। দেখো কি রান্না করেছি। অনেকের বাড়িতে নিশ্চয়ই খিচুড়ি হয়েছে আজকে। যাই হোক, দেখো রোজকার মতন আমার ছোট্ট হাঁড়িতে ভাত, উচ্ছে চচ্চড়ি, আর দেখো চিকেনের ঝোল, লাল লাল করে চিকেনের ঝোল। আর ছোটো মেয়ের জন্য রোজকার মতন আজকেও চিকেন স্যুপ। বরকে বাজারে পাঠিয়েছিলাম মাছ আনতে, কিন্তু শ্রাবণ মাসটা পড়েছে বলে ঠিক মতো মাছ টাছ বসে না আমাদের এখানে, তাই মাছ পাইনি, চিকেন নিয়ে এসছে। যাই হোক, চলো টাটা। নিশ্চয়ই সবার খাওয়া হয়ে গেছে, অনেকের খাওয়া হয়নি। যারা এখনও খাওনি তারা খেয়ে নাও, আর যারা খাওয়া হয়ে গেছে তারা রেস্ট নাও। আমরাও এখন খাবো। চলো বাই, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে এই ঠিক এই সময়। আর সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করবো।